আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Hmster নিয়ে নতুন কিছু আপডেট দিব, আশা করি ফুল ভিডিওটি আপনি দেখবেন এবং আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখবেন। আজকের এই ভিডিওতে যে তথ্যগুলো দিব, আপনি যদি না শোনেন তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যেতে পারে। Hmster কোম্পানি আপনার অ্যাকাউন্টকে ব্যান্ড করে দিতে পারে। এখনও কিছুদিন সময় রয়েছে, আজকে 19 তারিখ মাত্র, এখনও কিন্তু আপনার 7 দিনের মতন সময় রয়েছে। এর ভিতরে কিন্তু তারা অ্যাকাউন্ট ব্যান করতে পারে, কারণ প্রচুর গ্রাহক তাদের, তারা অ্যাকাউন্ট ব্যান করে দিলে কিছুই করার থাকবে না, ঠিক আছে? যার জন্য আজকের এই ভিডিওতে আমি যেটা বলবো সেটা করবেন, কোনোদিন আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না। মূল কথা হচ্ছে আমরা সবাই কিন্তু বাইন্যান্স বা বাইবিটের মতন এক্সচেঞ্জে উইথড্র করেছি, কিন্তু অনেকে রয়েছে মাল্টিপল অ্যাকাউন্ট, ঠিক আছে? তারা কিন্তু সবাই একই অ্যাকাউন্টে দেখছি বেশিরভাগ মানুষ উইথড্র করছে, একই বাইন্যান্সে 2-3টে Hmster অ্যাড্রেস দিয়ে আপনার উইথড্র করতেছে। সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যেতে পারে। একটা Hmster অ্যাকাউন্ট একটা বাইন্যান্স, একটা Hmster অ্যাকাউন্ট একটা বাইন্যান্স, অথবা একটা বাইবিট একটা Hmster, এইরকমভাবে উইথড্র দিতে হবে। অনেকে আছে কি যে যারা একই বাইন্যান্সের 2-3টা Hmster অ্যাকাউন্টের অ্যাড্রেস অ্যাড করতেছে, ঠিক আছে, অথবা একই বাইবিটে 2-3টা হ্যামস্টারের অ্যাকাউন্ট অ্যাড করতেছে, তো তারা সাবধান, তাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে। এখনও Hmster কিন্তু স্ন্যাপশট নেয়নি, 20 তারিখে স্ন্যাপশট নিবে। দেন 20 তারিখের আগে আপনারা যারা একই বাইন্যান্স অথবা একই বাইবিটে 2-3টা হ্যামস্টারের উইথড্র দিচ্ছেন, তারা এটা দ্রুত ক্যান্সেল করে আবার নতুন করে এক একটা হ্যামস্টারে এক একটা বাইন্যান্স অথবা এক একটা বাইবিট অ্যাড করেন, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যান্ডের কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে এখন ব্যান্ডের মূল কারণ, তাছাড়া আর কোনো কারণেই অ্যাকাউন্ট ব্যান্ড হবে না। আশা করি ভিডিওটি ছোট হলেও অনেক উপকারী। আর শেষে একটা কথা বলবো, যারা অনলাইন জগতে ইনকাম করতে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ফ্রি ইনকামের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।